আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ড্রপ শোল্ডার এবং প্রিমিয়াম কোয়ালিটির polo শার্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি রাজু।
তো কি অবস্থা দোস্ত তোমার?
নিত্যদিনের মতন আপনারা যারা দামিও polo শার্ট এবং দামিও টি শার্ট খুঁজছিলেন তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো আপনাদের হতে পারে বেস্ট কালেকশন।
মাল আছে?
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি এবং 1x1 পলি করা, ভিতরে বোর্ড পলি করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক। পাইকারি মার্কেটে আপনারা এই প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাবেন হযরত শাহ আলী কলেজ মার্কেট তৃতীয় তলা এই 17, শাহ আলী কলেজ মার্কেট তৃতীয় তলা এই 17 এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন চলে এসেছে আমাদের। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন 100% কোয়ালিটি সম্পন্ন। যদি আমি গেট আপ গুলো দেখাই, কলার গুলো দেখাই, দেখতেই পাচ্ছেন কি অথেন্টিক প্রোডাক্ট গুলো আমাদের নিজস্ব তৈরি। এগুলো হলো সলিডের ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গুলো আমাদের দোকানে পাবেন। এই প্রোডাক্ট গুলো
তো এগুলো কিরকম রেট লাগাইছো এগুলা?
ড্রপ শোল্ডার, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন।
আর গার্মেন্টসটা
200+ জিএসএম এগুলো তৈরি, 200+ জিএসএম।
না, ওইটা এটাই এটাই এটাই।
এটার ভিতরে 7টা 8টা করে কালার আছে প্রত্যেকটা। সলিড কালার ড্রপ শোল্ডার খুঁজছেন, খুবই কম প্রাইসে কিন্তু আমাদের এই কালেকশন গুলো আপনারা পাবেন।
হ্যাঁ, এটা তো লাগবে, কোনোটা লাগবে না।
লাগে বাইশে বাইশে লাভ কার্টুনের ভিতরে আছে।
দেখতে পাচ্ছেন খুবই অথেন্টিক কালেকশন, প্রত্যেকটাই কিন্তু খুবই অথেন্টিক কালেকশন।
মানে
আমাদের এই প্রোডাক্ট গুলো বড় বড় শোরুমের জন্য, আপনারা যারা যারা শোরুমে প্রোডাক্ট খুঁজছেন আমাদের এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা শোরুমে বিক্রি করতে পারবেন। খুবই সারা বাংলাদেশে আমরা কিন্তু পাইকারি সেল দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা অনলাইনে নিতে চান, অফলাইনে নিতে চান, আপনারা অর্ডার করলে আমি কিন্তু ছবি দিয়ে আপনার পছন্দ হলে আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের এখানে কিন্তু সবই শোরুমের কালেকশন সবগুলোই। আর আপনারা যারা যারা এসে নিতে চান, আর এসে নিতে আমাদের লোকেশন হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট তৃতীয় তলা A17। তো সবাই আসবেন। হ্যাঁ, এগুলো স্যাম্পল আমাদের দেখতে পাচ্ছেন, এই যে স্যাম্পল। যারা যারা আসবেন সরাসরি আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন।